খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, গভীর বিরল জেনেটিক রোগে আক্রান্ত অনেক রোগীর ব্যাপক চিকিৎসার মূল্যায়ন সত্ত্বেও রোগ কিন্তু নির্ণয় করা যায় না, বলছেন স্টিফেন পাক, পিএইচডি, পেডিয়াট্রিক্সের অধ্যাপক এবং এই গবেষণার একজন সহ-সংশ্লিষ্ট লেখক। উনি বলছেন, আমাদের অধ্যয়ন একটি পরিবারকে তাদের সন্তানের অসুস্থতা আরও ভালোভাবে বুঝতে সাহায্য করেছে এবং আরও অপ্রয়োজনীয় ক্লিনিক্যাল মূল্যায়ন সাথে পরীক্ষাগুলি প্রতিরোধ করেছে। ফলাফলগুলি একই বা ওভারল্যাপিং স্নায়বিক লক্ষণ এবং জিনগত পরিবর্তনগুলির সাথে 22টি অতিরিক্ত রোগীকে শনাক্ত করা সম্ভব হয়েছে, যা প্রোটিন ভাঁজকে প্রভাবিত করে এবং আরও বেশি রোগ নির্ণয়ের পথ প্রশস্ত করে, সাথে শেষ পর্যন্ত সম্ভাব্য চিকিৎসার পথ তৈরি করে। পাকের মতে, সন্দেহভাজন জেনেটিক ডিসঅর্ডারে আক্রান্ত প্রায় 10% রোগীর একটি জিনের একটা বৈকল্পিক রয়েছে যা এখনও কোনো রোগের সাথে যুক্ত হয়নি। তার কর্মজীবন এই ধরনের চিকিৎসা রহস্য সমাধানের দিকে মনোনিবেশ করেছে। পাক এবং লেখক টিম সেডল, পিএইচডি, জেনেটিক্সের একজন অধ্যাপক এবং ওয়াশু মেডিসিনের মডেল অর্গানিজম স্ক্রিনিং সেন্টারের একজন সহ-পরিচালকও বটে। উনি অজ্ঞাত রোগীদের মধ্যে পাওয়া নির্দিষ্ট জেনেটিক পরিবর্তনগুলি তাদের লক্ষণগুলোর জন্য দায়ী কিনা তা মূল্যায়ন করতে সি এলিগ্যান্স নামক ক্ষুদ্র রাউন্ড ওয়ার্ম ব্যবহার করেছেন। Eunice Kennedy Shriver National Institute of Child Health and Human Development of the National Institute of Health থেকে তহবিল নিয়ে তারা এবং ওয়াইসইউ মেডিসিনের গবেষকদের একটি দল এই ধরনের আরও কেস সমাধানের জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন। এই অধ্যয়নের জন্য তারা উত্তর আমেরিকা, ইউরোপ, ভারত এবং চীন জুড়ে এক ডজনেরও বেশি প্রতিষ্ঠানের গবেষক এবং ডাক্তারদের সাথে জার্মানির একটা ছেলে এবং অন্যান্য অনুরূপ ক্ষেত্রে ক্লিনিক্যাল ফলাফলের ক্লাস্টারের কারণ চিহ্নিত করার জন্য দলবদ্ধ হয়েছিলেন। জার্মান রোগীর বুদ্ধিবৃত্তিক অক্ষমতা, পেশির স্বর কম এবং অস্বাভাবিক গঠনসহ একটি ছোট মস্তিষ্ক ছিল। চিকিৎসকরা CCT3 জিনের পরিবর্তনও খুঁজে পেয়েছেন। তাই পাকের দল রোগীর অবস্থার কারণ কী হতে পারে সেটা নির্ধারণ করার জন্যে কাজ শুরু করেছিলেন। সি এলিগান্সের প্রায় 50% মানুষের জিনের প্রতিরূপ রয়েছে, যার মধ্যে CCT3 জিন রয়েছে, যা রাউন্ড ওয়ার্মে ছোট হাতের CCT3 নামে পরিচিত। ওয়ে ইমিন ইউয়ান পিএইচডি পেডিয়াট্রিক্সের একজন স্টাফ সায়েন্টিস্ট এবং সহপ্রথম লেখক দেখেছেন যে সি এলিগ্যান্স রোগীর জেনেটিক বৈকল্পিক জিনের একটা সুস্থ কপি সহ রাউন্ডওয়ার্মের তুলনায় ধীর গতিতে চলে যায়, যা প্রকাশ করে যে জেনেটিক পরিবর্তন গতিশীলতা এবং স্নায়বিকতাকে প্রভাবিত করতে পারে এই সিস্টেম। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।